একদিন জঙ্গলের গভীরে ঘুমাচ্ছিল এক বিশাল সিংহ। রোদ পড়ে শরীরে উষ্ণতা দিচ্ছিল, তাই সে গভীর ঘুমেছিল। হঠাৎ এক দুষ্টু ছোট্ট ইঁদুর খেলতে খেলতে এসে সিংহের গায়ের ওপর দিয়ে দৌড়ে গেল। সিংহ চোখ খুলে গর্জে উঠল, গ্রার! কে সাহস করেছে আমার ঘুম ভাঙাতে? ইঁদুর কাঁপতে কাঁপতে বলল, ও রাজা, ক্ষমা করে দিন, আমি ভুল করে উঠে গেছি, আর এমন হবে না। সিংহ হাসল। সে ভাবল, এত ছোট্ট প্রাণীকে মারলে আমার কি সম্মান বাড়বে? তাই সে ইঁদুরটাকে ছেড়ে দিল। ইঁদুর কৃতজ্ঞ হয়ে বলল, ধন্যবাদ রাজা, একদিন আমিও আপনার উপকার করব। সিংহ মুচকি হেসে বলল, তুমি আমার উপকার করবে? বলে আবার ঘুমিয়ে পড়ল। কয়েকদিন পরে সিংহ শিকারীদের জালে আটকা পড়ল। গর্জন করেও জাল ছিঁড়তে পারল না। তখন দূর থেকে সেই ছোট্ট ইঁদুরটি শুনল সিংহের গর্জন। সে দৌড়ে এসে বলল, ভয় পাবেন না রাজা, আমি এসেছি। তারপর নিজের ছোট দাঁত দিয়ে দড়ি কেটে কেটে জাল ছিঁড়ে দিল। সিংহ অবাক হয়ে বলল, তুমি সত্যি আমার প্রাণ বাঁচালে। ইঁদুর মিষ্টি হেসে বলল, বন্ধুত্ব বড় নয় রাজা, হৃদয় বড় হলে সব সম্ভব। সেই দিন থেকে সিংহ আর ইঁদুর হয়ে গেল চিরকালের বন্ধু। তাদের গল্প আজও শেখায়, ছোটকে কখনো তুচ্ছ ভাবো না, একদিন সেই ছোটই বড় কাজ করতে পারে।